ছোট বড় সবারই পছন্দ হবে এই চিপসটি, এতই মজাদার। তাছাড়া এখনকার বাচ্চাদের তো চিপস ছাড়া হবেই না। বাজারের কেনা চিপসের তুলনায় আমার বাচ্চারা আমার হাতের তৈরি করা চিপস খেতেই বেশি পছন্দ করে, সেজন্য আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের চিপস ওদেরকে তৈরি করে দিই। বাট সময়ের অভাবে এবং ব্যস্ততার কারণে শেয়ার করা হয়ে ওঠে না। আজকের চালের গুঁড়ির চিপসটি আপনাদের সাথে শেয়ার করে দিলাম, আশা করছি উপকারে আসবে। ভিডিওর মাঝে মাঝে কিছু টিপসও বলে দিব, সঙ্গেই থাকবেন। প্রথমে চার কাপ পানি দিয়ে হাফ চা চামচের কিছুটা বেশি লবণ দিয়ে পানিটাকে খুব ভালোভাবে বলক উঠিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম সাড়ে তিন কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি। চাইলে ভেজা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে পানি তিন কাপ দিবেন এবং সেদ্ধ চালের গুঁড়ি দিয়েও করতে পারবেন। তো একটা টিপস বলে দিচ্ছি, প্রথমে চালের গুঁড়ি দেওয়ার পর দুই মিনিট আমি নাড়াচাড়া করে নেই, তাতে করে ভেতর থেকে খুব ভালোভাবে গুঁড়িটা কুক হবে এবং দুই মিনিট পর পাঁচ মিনিটের জন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি এবং আরও পাঁচ মিনিট রেখে দিয়েছি কিছুটা ঠান্ডা হওয়ার জন্য, সেক্ষেত্রে মথে নিতে সুবিধা হবে। তো পাঁচ মিনিট পর খুব ভালোভাবে আমি ডোটাকে মথে নিয়েছি। এবারে ডোটাকে পাঁচটি ভাগে ভাগ করে নিচ্ছি। চালের গুঁড়ির এই ডোটাকে কিন্তু অন্যান্য ডোয়ের তুলনায় কিছুটা শক্ত করে তৈরি করতে হবে, তাহলে চিপসটা পারফেক্ট হবে। তো ডোয়ের পাঁচটি ভাগের মধ্যে চারটিকে সমান রেখেছি আর একটিকে একটু বড় রেখেছি। তো চারটিকে এরকম লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আর যে ভাগটি আমি বড় রেখেছিলাম সেটি বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এটিকে আমি তিনটি ভাগে ভাগ করতে চেয়েছিলাম, তো তিনটি ভাগে ভাগ করলে বেশি বড় হয়ে যাবে, সেজন্য চার ভাগে ভাগ করে নিচ্ছি। এগুলোকে একটা রোল করে নিব। তো এগুলো তুলনামূলক কিছুটা চিকন হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো সেটাও কেন করছি একটু পরেই বুঝতে পারবেন। তো আমার সবগুলো রোল করা হয়ে গিয়েছে। এবারে কালার দিয়ে দিচ্ছি। তো আমি এখানে অরেঞ্জ, রেড, রোজ রেড এবং গ্রিন কালার নিয়েছি। তো এবারে একটি একটি করে কালার দিয়ে দিচ্ছি। চাইলে কালার ছাড়াও এই চিপসগুলো তৈরি করে নিতে পারেন, তবে যেহেতু এটা খাওয়ার কালার কোনো সমস্যা হবে না এবং দেখতে সুন্দর হবে, বাচ্চাদেরও ভালো লাগবে, সেই জন্যই কালারটা দেয়া। তো আমি একটি রেড কালার দিয়ে কালার করে নিলাম। এবারে অরেঞ্জ কালার দিয়ে দিচ্ছি। অরেঞ্জ কালার দিয়ে খুব ভালোভাবে আমি সব দিক থেকে লাগিয়ে একটু ফাঁকা করে রাখছি যেন একটার সঙ্গে একটা লেগে না যায়। তারপর টিস্যু পেপার দিয়ে কালারটা কিছু মুছে নিয়ে গ্রিন কালার দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার গ্রিন কালারটা জানি না কেন এত পাতলা কালার হয় নাই। তো যাই হোক, আমি শুধুমাত্র রেড কালার, রোজ পিঙ্ক এবং অরেঞ্জ কালার দিয়েই করে নিচ্ছি। তো এবারে দিয়ে দিচ্ছি রোজ পিঙ্ক। এই কালারটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আমার কালারগুলো করা হয়ে গিয়েছে। এবারে দুটি প্লেটে নিয়ে নিচ্ছি, একটু ফাঁকা করে রেখে দিয়েছি, তাতে করে একটার সঙ্গে একটা লেগে যাবে না। এবারে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি, কালারটা সেট হয়ে যাবে পাঁচ মিনিটে। তো পাঁচ মিনিট পর চলে আসলাম। এবারে যে চিকন রোলগুলো ছিল তিনটাকে একসঙ্গে করে রোল করে নিয়েছি। তো এবারে ভাপ দিয়ে নিচ্ছি। একটি পাত্রে পর্যাপ্ত পানি দিয়ে স্ট্যান্ড বসিয়ে একটা চালনিতে আমি ভাপিয়ে নিয়েছি। এই কাজটা আপনারা রাইস রাইস কুকারেও করতে পারেন। পানি দিয়ে রাইস কুকারের জালিটা আছে রাইস কুকারের, সেটাতে দিয়ে ভাপ দিয়ে নিতে পারেন, অথবা যে কোনোভাবেই যেমন মেরা পিঠা বা ছই পিঠা, যে যেটাই হোক যেভাবে ভাপ দেওয়া হয় সেভাবে করে নিতে পারেন। ভাপিয়ে নেওয়ার পরে আমি কয়েক ঘন্টা রেখে দিয়েছিলাম, তাতে করে পিঠাগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবারে একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। যে তিনটা একসঙ্গে করে রোল করেছিলাম সেগুলো হুইলের মতো একটু চাকা চাকার মতো হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। ছুরি দিয়ে কাটাতে খুব ভালোভাবে পাতলা করে কাটা হয়নি, এই কাজটা বটি দিয়ে করলে আরও বেশি পাতলা করে ভালোভাবে কাটা যায়। তো আমার সবগুলো চিপস কাটা হয়ে গিয়েছে। এবারে চারটি ডিশে খুব ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। তো এই চিপসগুলো ভালোভাবে শুকানোর পর ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আর চিপসগুলো ভাজার পর এক সপ্তাহ পর্যন্ত এয়ারটাইট কন্টেনারে ভরে রাখা যাবে। এখন যেহেতু শীতকাল, ফ্যানের বাতাসে তো শুকানো যাবে না, চাইলে গ্যাসের চুলার নিচে দিয়েও শুকাতে পারেন, তবে রোদে দিয়ে শুকালে ভালো হয়। তো আমি রোদে দিয়ে শুকানোর চেষ্টা করছি যতটুকু কি রোদ রোদ পাওয়া যায়। তো প্রথম দিন নিয়ে গেলাম ছাদে, একটু দেখিয়ে দিচ্ছি। তো চিপসগুলো দেওয়ার পরে একটা মশারি দিয়ে দিচ্ছি, ভালো করে ঢেকে দিচ্ছি, তাতে করে কোনো পোকামাকড় অথবা ধুলোবালি যেন না পড়ে। এবার এখান থেকে ইন্ডিয়ার বর্ডারটা খুব ভালোভাবে দেখা যায়, তো কুয়াশার কারণে দেখানো যাচ্ছে না, চেষ্টা করেছিলাম। তো যাই হোক, এবার দ্বিতীয় দিন আবারও নিয়ে গেলাম, চিপসগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দ্বিতীয় দিনও খুব অনেকটা শুকিয়ে গিয়েছে। তো এদিকে বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম, ওদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো এবারে তিন নাম্বার দিন আবারও ছাদে নিয়ে গেলাম। আমার তিন দিন লেগেছে, যেহেতু এখন সূর্যের আলো বেশি একটা পাওয়া যাচ্ছে না, তো যতটুকু সম্ভব চেষ্টা করেছি রোদের আলোতেই শুকাতে। তো তিন দিন লেগেছে, আমার চিপসগুলো শুকিয়ে গিয়েছে। শব্দটা শুনে বুঝতে পারছেন যে পারফেক্টভাবে চিপসগুলো শুকিয়ে গিয়েছে। তো আশা করব ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাতে করে নেক্সট ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।